প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন শুরু হয়েছে, যারা আবেদন করতে পারছেন না আজকের ভিডিওটি তাদের জন্য। কীভাবে আবেদন করবেন এই ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে আপনারা চলে যাবেন বিপিএসসি বিপিএসসি dot টিইএলই Teletalk dot com B D এই ওয়েবসাইটে চলে যাবেন। এটা ফলো করবেন, এই ইনস্ট্রাকশন ফলো করলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। তারপর চলে যাবেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে non cadre option, non cadre first and second class post, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে বেসিক ইনস্ট্রাকশন আছে, আপনারা চলে যাবেন সার্কুলারে। তারপর এখান থেকে দ্বিতীয় নাম্বার যেটা আছে সার্কুলার নাম্বার, এটাতে ক্লিক ক্লিক করার পর অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। তারপর এই যেরকম দেখতে পারবেন যে এখানে যে কয়েকটা নন ক্যাডার আবেদন চলতেছে, এটাতে আবেদন করবেন। যে আমি যেহেতু প্রাইমারি প্রাথমিক গ্রেডটা দেখাবো সেজন্য এই যে দেখতে পাচ্ছেন একশো উনত্রিশ number headmaster gov primary school, এটাতে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ফর্ম বের হবে। তারপর আপনারা আবেদনটি কমপ্লিট করে ফেলবেন। তো এই ফর্মটি মূলত অন্যান্য চাকরি পরীক্ষায় যেভাবে আবেদন করেন ঠিক সেভাবেই এই ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে আপনার নাম দিবেন, ডিটেলস দেওয়ার পর এখানে আপনার অন্যান্য যা ইনফরমেশন আছে অন্যান্য চাকরি পরীক্ষায় যেভাবে আবেদন করেন সেভাবে দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর ছবি যুক্ত হওয়ার অপশন আসবে, সেটা যুক্ত করে সাবমিট করে দেবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের লং ভিডিওগুলোকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।